হ্যালো বন্ধুরা, দুর্গাপুজোর জন্য যেমন কলকাতা বিখ্যাত, তেমনি কালী পুজোর জন্য বারাসাত। বারাসাত প্রতি বছর সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল দিয়ে আমাদের চমকে দেয়। এবছরও তার ব্যতিক্রম নেই। আজকের এই ভিডিওতে আমরা বারাসাতের 5টি ফেমাস কালী পুজো প্যান্ডেলের প্রস্তুতি দেখব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই আমরা দেখব বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলটি। এদের এবছরের থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। চলুন আমরা প্যান্ডেলটা ঘুরে দেখি। এই প্যান্ডেলটিতে কলোনির মোড় থেকে 3 মিনিট হেঁটেই পৌঁছে যাওয়া যায়। এবার আমরা দেখব আমরা সবাই ক্লাবের পুজো প্যান্ডেলটি, যেটা নবপল্লী বয়েজ স্কুলের মাঠে হয়ে থাকে। এবছর এনাদের থিম শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী।
এবার আমরা দেখব বারাসাত রেজিমেন্ট ক্লাবের পুজো প্যান্ডেলটি। প্রতি বছর এই ক্লাবটি আমাদের তাদের লাইটিং দিয়ে চমকে দেয়। বারাসাতের সেরা লাইটিং হয়ে থাকে এই প্যান্ডেলটিতে। লালি সিনেমার অপোজিটেই হয়ে থাকে এই প্যান্ডেলটি। এনাদের এবছরের থিম তিরুপতি বালাজি মন্দির। এবার আমরা দেখব বারাসাত KNC রেজিমেন্টের পুজো প্যান্ডেলটি। এনাদের এবছরের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। বারাসাত শ্রীনিকেতনের কাছেই হয়ে থাকে এই প্যান্ডেলটি। এবার আমরা দেখব বারাসাত নবপল্লী ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেলটি। এনারা এখনও এনাদের থিম প্রকাশ করেনি। এই ছিল আমাদের বারাসাতের এবছরের সেরা ৫টি পুজো প্যান্ডেলের প্রস্তুতি। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।